মাস্টারমশাই আগে রয়েছে, ওই সেই ডিশটাই অভ্যাস হয়ে গেছে, ডিশটা। স্লিপিং ভাই, স্লিপিং, ফুল স্লিপ। এই এই नहीं गया था, चार चाका नहीं गया तो कैसे जाएंगे। চলো, আর্মিরাও একটু শুনছে যে কোথা থেকে কী বৃত্তান্ত, কেননা রাস্তা যদি ক্লিয়ার থাকে ওদেরও মনে খুশি থাকে। তবে রোদ্দুর উঠেছে, রোদ্দুর উঠেছে মাস্টারমশাই, রোদ্দুর রোদ্দুর। ওকে ওকে ওকে, বেশি আবেগ দেখালে কিন্তু মুশকিলে পড়ে যাবো, যদিও বা আমার নিজের উপরে ফুল কনফিডেন্স, তো আবেগ বেশি দেখানোর কোনো দরকারই নেই। থাম্বি ভিউ পয়েন্ট থেকে আগে কিন্তু যেতে দিচ্ছে না, যার কারণে আমরা চলে আসলাম, রিটার্ন করছি। আমরা হচ্ছে জুলুকে রিটার্ন করব, জুলুক থেকে আমরা চলে যাবো পদমচেন। পদমচেন থেকে আজকে আমাদের টার্গেট হচ্ছে গ্যাংটক। যাওয়ার সময় এই যে সিনগুলো রেকর্ড করতে পারিনি, জানি না ক্যামেরা অফ হয়ে গেছিলো, ফুল চ্যারেট হয়ে গেল। এই হচ্ছে গ্রুপে রাইড করার মজা। তো আমরা এখন থাম্বি ভিউ পয়েন্ট থেকে নেমে আসলাম, একটা ল্যাব দুটো ল্যাব নিচে আসলাম। এরকম বেশ কিছু ল্যাব রয়েছে, প্রায় 13টা মতো ল্যাব রয়েছে। তো এই ল্যাবগুলো আমাকে নামতে হবে এখন। বাদ বাকি সব রাইডাররা কিন্তু সব নিচেই। আমরা এই দুটো বাইকই কিন্তু থাম্বি ভিউ পয়েন্ট টপে গেছিলাম, জানি না সৌরভ তারা গেছিলো কিনা, সেটা শুনতে হবে, মেবি যেতে পারে। আর এই রাস্তাটায় হালকা ব্ল্যাক আইস রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে আমাদের বাইকারদের সবথেকে বড় শত্রু।
চারিদিকে পাহাড়ে বরফের চাদর পড়ে রয়েছে, দেখতে পাচ্ছেন। এই যে ব্ল্যাক আইস খতরনাক, শ্যাট করে স্লিপ করবে, এই যে ব্রেক করলে পিছন থেকে শ্যাট। আশা করছি ব্ল্যাক আইস থাকবে না। আর আমাদের বাকি রাইডাররা কিন্তু এখানে ওয়েট করছে। হে সবাই ওইখানে দাঁড়িয়ে আছে। হ্যাঁ দেখেছি দেখেছি, সবাই ওইখানে ওয়েট করছে, বাকি রাইডারগুলো। জানি না আমাদের কখন উঠে যায়। বরফটাও ওঠেনি উপরে।
পেছনে পেছনে পেছনে, আর ওদিকে ঢোকো, গাড়ি যাবে তো। কতদূর গিয়েছিলে? হবে না এখানে, হবে না। তুমি জায়গাটা দেখো আগে, মাপ করে গাড়িটা লাগাও। হ্যাঁ ব্যাস ব্যাস ব্যাস, আর নামিয়ে না। কতদূর গিয়েছিলে?
ওকে, সব বাইকগুলো আমাদের এখানে রেডি, আমরা লাস্ট ছিলাম। এই যে দেখুন,
না না, তোমার কেবেলটা দাও, এটাই আমার ওই ইয়ে
গাড়ি আসছে, সরো।
এই বড় সাইড দাও, নিতে চায় না, তোমার কেবেলটা দাও।
ব্যাপারটা হচ্ছে যখন
এই রুতুদা আরো চাপো।
হ্যাঁ একটু ঢুকিয়ে লাগাও, তুমি সোজা করে লাগাও, বেঁকা বেঁকিয়ে লাগিও না।
রোদ এলে না জ্বালিয়ে দেবে পুরো, যা পড়ে আছে অন্য সবাই। সাইডে যে চার চাকাগুলো গেছে তাদের ডান দিকের চাকার যে দাগ আছে সেই চাকা বরাবর যেতে হবে, কারণ একটা চার চাকা যখন যায় তখন তার দুটো চাকাকে সে সব থেকে বেশি সেফ পজিশনে রাখে। ওই দুটো চাকার ডান দিকের চাকা ধরে আমরা যাব। যে গাড়িগুলো বেশি ভারী আছে লাইক শোভনদা R15, তোমরা কখনোই খাদের বেশি ধারে যাবে না। তোমরা ওই তোমাদের সাইড, তোমাদের রাস্তা যদি এইরকম বাঁদিকের সাইডটা হয় তোমরা এই জায়গাটায় থাকবে, এই চাকায় থাকবে, চার চাকার এই চাকায় থাকবে, চার চাকার এই চাকায় যাবে না,
কিছুটা ছেড়ে
ডান দিকেরটা থাকবে।
হ্যাঁ ডান দিকেরটায় থাকবে। বিশেষ করে ভারীগুলো নামার সময় ভারীগুলো একদম শার্প টার্ন নেবে না, তোমরা সব বড় রেডিয়াস নিয়ে নেবে, তোমাদের যেন টার্নিং রেডিয়াস বড় থাকে, না হলে কিন্তু টাল সামলাতে পারবে না। পাহাড়ে আমি আগেও বলেছি ওঠা সহজ নামা কঠিন। তো সেইভাবে সবাই মিলে একসাথে আমরা যাব। আমি সবার পিছনে থাকবো, কোনো শোভনদার কোনো চিন্তা নেই, তোমারও কোনো টেনশন নেই, আমি সবার চিন্তা সবার পিছনে থাকবো, তোমাদের সবাইকে নিয়েই নামবো। এইখান থেকে আমাদের নেক্সট মিটিং পয়েন্ট হচ্ছে পদমচেন। আমরা ডাইরেক্ট পদমচেন যাব, আর মাঝখানে কোথাও দাঁড়াবো না, ঠিক আছে?
তাহলে আমাদের ইস্ট সিকিমের সিল্ক রুটের জার্নি আমরা এখানেই শেষ করলাম, because এর পরে আর আমরা যেতে পারলাম না। তবে নেক্সট টাইম হয়তো আমরা আবার আসবো, আমরা হয়তো আবার যেতে পারবো। তো চলো সবাই এখনো পর্যন্ত ভালো মতন টপেস্ট, মানে আমাদের এইবারের জার্নির সব থেকে উঁচু জায়গায় পৌঁছাতে পেরেছি, এর জন্য একবার সবাই মিলে একটুখানি নিজেদেরকে নিজের অ্যাপ্রিসিয়েট করি। ঠিক আছে, চলো এবার সবাই গাড়িতে ওঠো, আমরা নিচে যাই।
এখান থেকে রোদ্দুর উঠেছে, জাস্ট কাঞ্চনজঙ্ঘা ফুল ভিউ। আর এই পিছনে থাম্বি ভিউ পয়েন্ট, যে টপ ভিউ পয়েন্টে কিন্তু গিয়েছিলাম। আর এই যে আমরা ছিলাম এখানে জুলুক, এই যে জায়গাটি হচ্ছে জুলুক। আর এই রাস্তার প্যাচগুলো জাস্ট দেখুন অসাধারণ। আর এই হচ্ছে এখানকার ওয়াক, নীলগাই, সরি চমড়ি গাই জলপান করতে এসেছে। এটা হচ্ছে পাহাড়ি গরু, সুন্দর সুন্দর। তো আজকের মতো আমরা যাত্রা এখানে শেষ করছি। সিল্ক রুটে আমাদের যে নাথাং ভ্যালি হয়ে আমাদের যে জার্নিটা ছিল সেটা এখানে শেষ করছি। কাঞ্চনজঙ্ঘা দেখে নিয়েছি, থাম্বি ভিউ পয়েন্ট দেখে নিয়েছি, জুলুক দেখে নিলাম, ব্যাস এনাফ। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন। দাদা ইয়া আর একটু বেশি করে দাও।
অল্প করেই মারলাম, আমার গ্লাসটা ভিজে যাবে তাই।